100 টাকায় মিনিমাম কিছু হবে আপনার কাছে?
মিনিমাম হ্যাঁ, 35 টাকা, 35 টাকায় পেট ভরে সবজি ভাত,
কি হবে? 35 টাকায় পেট ভরে সবজি ভাত, মানে আনলিমিটেড
সবজি ভাত আনলিমিটেড, বাসমতি চালের ভাত দিয়ে।
বাসমতি চালের ভাত। সত্যি বাসমতি চাল দিচ্ছেন তো না রেশনের চাল?
একদম না রেশনের চাল না, খেলেই তো বুঝতে পারবে।
হ্যাঁ, একদম একদম দেখান তো দেখি।
দেখাতে হবে কি? হ্যাঁ দেখো দেখো,
আরে বাপরে, এই চাল দিচ্ছেন 35 টাকায়?
একদম বলে না, দানে দানে পে লিখা হে দেনে ওয়ালা কা নাম।
আরে বাবা, জিও জিও দিদি, দারুণ ব্যাপার। সত্যি আনলিমিটেড কি করে দিচ্ছেন 2025-এ দাঁড়িয়ে?
দিচ্ছি নিজের মনে আনলিমিটেড দিয়েও আমার লাভ থাকছে। আর মানুষ যদি মনে করে যে মানুষকে খাওয়াবো, মানুষকে পেট তৃপ্তি করাবো, তাহলে 2025-এ দাঁড়িয়ে কেন, 2026-এ দাঁড়িয়েও আশা করি আনলিমিটেড খাওয়ানো যাবে।
আচ্ছা, ভাইরাল হওয়ার পরে এর দাম কি বেড়ে যাওয়ার সম্ভাবনা রয়েছে?
না, একদমই নয়। এখনই মানুষের অনেকটা চাহিদা আছে, মানে আমাকে দেখলে মানুষ চিনতে পারছে, ডাকছে, এটাই আমার অনেক বড় পাওয়া। সবাই আওয়াজ দিচ্ছে যে ভাইরাল দিদি, ঠিক আছে। তো মনে হয় ভাইরাল হয়েছি, কিন্তু তারপরেও আমার ভেতরে অহংকার আসেনি, আর সেটা কোনোদিনই আসবে না।